7-8 মাস আগের কাহিনী। আমি এখন মিডিয়াতে ব্যাক করতে চাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে তুই আয়। এরপরে ওর সঙ্গে আমার কথা হলো। আমি বললাম দেখ তোকে তো এখন মানুষ ভুলে গেছে, এটা খুব স্বাভাবিক।
আরোহির ৮ মাসের গোপন কাহিনী আর্থিক সজীব ভাইয়া সরাসরি ফাঁস করলেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া আরোহী ম্যামকে উদ্দেশ্য করে কি বলেছে এবং কি গোপন তথ্য ফাঁস করেছে, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে আরোহী ম্যাম প্র্যাঙ্কিংয়ে অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু আরোহী ম্যাম ডিরেক্টরের সঙ্গে রাগারাগি করে আরোহী ম্যাম প্র্যাঙ্কিং টিম ছেড়ে গিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তারপরে করে সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে আরোহী ম্যামের গোপন ভিডিওটা নিয়ে।
বলো কি?
এই জন্য ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া সরাসরি মুখ খুলেন আরোহী ম্যামকে উদ্দেশ্য করে। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া কি বলেছে আরোহী ম্যামকে উদ্দেশ্য করে। ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া সরাসরি বলে দিয়েছে আরোহী ম্যাম আগে প্র্যাঙ্কিংয়ে কাজ করতো, আগে অনেক ভালো ছিল, এখন প্র্যাঙ্কিং থেকে চলে গিয়েছে, এখন অনেক খারাপ হয়েছে। এটা একদম সরাসরি বলে দিয়েছে ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া।
তো এই সময় আমি একটা থানাতে জিডিও করেছিলাম, এটা প্রায় 5 মাস আগে।
ভাইরাল ফটোটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে, কিন্তু সেটা আরোহী ম্যাম কিনা সেটা এখন পর্যন্ত জানা যায়নি। আর্থিক সজীব ভাইয়া আরোহী ম্যামকে জিরো থেকে হিরোইন বানিয়ে দিছে, কিন্তু আরোহী ম্যাম প্র্যাঙ্কিং থেকে চলে গিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। এই জন্য করে আরোহী ম্যামকে উদ্দেশ্য করে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে, আরোহী ম্যাম খারাপ, আরোহী ম্যাম লুচ্চা, আরও অনেক কথা বলতেছে। দর্শক, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন।
অ্যাকচুয়ালি প্র্যাঙ্কিং যখন শুরু হয়েছে তখন আমি স্টুডেন্ট ছিলাম এবং আমি মেসে থাকতাম। তো 2006 সালে।
সবাই তো দেখতে পেলেন ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া আরোহী ম্যামের ৮ মাসের কাহিনী একদম সরাসরি ফাঁস করলেন, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তাহলে আপনারা কি বুঝতে পারলেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।